মারিয়ানা ট্রেঞ্চে চীনের সাম্প্রতিক গভীর সমুদ্র অভিযান বিশ্বের সামনে এনেছে বিস্ময়কর আবিষ্কার এবং নতুন রহস্য। প্রায় এগারো কিলোমিটার গভীর এই অন্ধকার অঞ্চলে চীনের ফেইডো জে সাবমার্সিবল এমন কিছু অণুজীব ও মাইক্রোব খুঁজে পেয়েছে, যাদের উননব্বই শতাংশই পৃথিবীতে নতুন এবং অক্সিজেন ও আলোবিহীন চরম পরিবেশে টিকে থাকতে সক্ষম। বিজ্ঞানীরা ধারণা করছেন, এসব জীবের জৈব রাসায়নিক প্রক্রিয়া মানব চিকিৎসা ও শক্তি প্রযুক্তিতে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। তবে উদ্বেগের বিষয় হল, এই গভীরতম স্থানে মানবসৃষ্ট প্লাস্টিক ও রাসায়নিক দূষণের চিহ্নও মিলেছে, যা পৃথিবীর দূষণ পরিস্থিতিকে আরও ভয়াবহ রূপে তুলে ধরে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, দু হাজার তেইশ সালে সাবমার্সিবলটি একটি অদ্ভুত ধাতব গঠন শনাক্ত করে, যা পৃথিবীর পরিচিত কোনো মিশ্র ধাতুর সঙ্গে মেলে না। সংকেত পাওয়ার পরপরই ক্যামেরা বন্ধ হয়ে যায় এবং অস্পষ্ট কিছু ছবিতে আলোর প্রতিফলন দেখা যায়, যেন কিছু চলমান বস্তু পাশ কাটিয়ে চলে যাচ্ছে। চাইনিজ একাডেমি অফ সায়েন্সেস এই বিষয়ে স্পষ্ট করে কিছু না বললেও এটি আরও গবেষণার দাবি রাখে বলে জানিয়েছে। এই ঘটনা বিশ্বজুড়ে রহস্য, গুজব এবং গভীর সমুদ্রের নিচে মানুষের আগে থেকে বিদ্যমান কোনো অস্তিত্ব নিয়ে জল্পনা বাড়িয়ে দিয়েছে। এই অভিযান একদিকে যেমন সমুদ্র গবেষণায় চীনের সক্ষমতা প্রমাণ করেছে, তেমনি পৃথিবীর অদেখা জগতের জটিলতা ও গভীরতা সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচন করেছে।